প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন প্রতিরক্ষা মন্ত্রণালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, অর্থাৎ এই নিয়োগ সংক্রান্ত এ টু জেড বিষয় প্রশ্নের উত্তর আপনারা আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। অর্থাৎ আপনার মনের মধ্যে অনেক প্রশ্ন রয়েছে এই নিয়োগ সংক্রান্ত, সেই আর কি নিয়োগ সংক্রান্ত সকল প্রশ্নের উত্তরগুলো জানতে হলে অবশ্যই আপনাকে এই নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্য। আর ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকার জন্য। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে চান ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, তাছাড়া আপনারা মেসেঞ্জার অপশন রয়েছে ফেসবুকে, তো মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলোও জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর, প্রতিরক্ষা মন্ত্রণালয়, ঢাকা সেনানিবাস, ঢাকা, আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত, চারে চৈত্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। তো দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি, সামরিক ভূমি ক্যান্টনমেন্ট অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত তেরো থেকে বিশতম গ্রেডভুক্ত নিম্নবর্ণিত স্থায়ী শূন্য পদে পূরণের নিমিত্তে যোগ্য প্রার্থীদের নিকট থেকে টেলিটক দেখতে পাচ্ছেন D M L C dot Teletalk dot com B D ওয়েবসাইটে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। পদের নাম, গ্রেড দেখতে পাচ্ছেন, জাতীয় বেতন স্কেল, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা। তো দেখতে পাচ্ছেন প্রথমে ক্যাশিয়ার নিবে হচ্ছে তেরোটি, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার পরিচালনা দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরকে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরকে word processing, email, fax machine চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর চোদ্দতম গ্রেড দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদের সংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা, ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে সত্তর শব্দ, বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরকে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে তিরিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দের গতি, word processing, email, fax machine চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এম ইও ওভার ওভারসিয়ার পদের সংখ্যা সতেরোটি, নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা, পদের সংখ্যা তিনটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে এক বছর মেয়াদি সার্ভে মিন মিনশিপ কোর্স উত্তীর্ণ। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কম্পিউটার মুদ্রাক্ষরিকের সর্বনিম্ন সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। Computer word processing, email, fax machine চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে চেইনম্যান পদের সংখ্যা সতেরোটি, পদের সংখ্যা চারটি, সাধারণত পদের সংখ্যা চারটি অর্থাৎ সতেরোতম গ্রেড। এটা হচ্ছে নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কোন স্বীকৃত প্রতিষ্ঠান হতে এক বছর মেয়াদি মিন আমিনশিপ কোর্স উত্তীর্ণ। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কম্পিউটার মুদ্রাক্ষরকে সর্বনিম্ন গতি তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। আর ওয়ার্ড প্রসেসিংয়ে ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে চেনম্যান, এটা হচ্ছে সতেরোতম গ্রেড, নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা, পদের সংখ্যা চারটি। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কোন স্বীকৃত প্রতিষ্ঠান হতে এক বছর মেয়াদী সার্ভে আমিনশিপ কোর্স উত্তীর্ণ। কম্পিউটার মুদ্রাক্ষরিকের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। Word processing, email, fax machine চালানোর দক্ষতা থাকতে হবে। তারপর অফিস সহায়ক বিশতম গ্রেড আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদের সঙ্গে সাতটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস, অর্থাৎ এসএসসি পাস যারা করেছেন তারা আবেদন করতে পারবেন। এখন যারা আবেদন করতে পারবেন, আবেদনের পূরণ সংক্রান্ত যে শর্তাবলী রয়েছে সেই শর্তাবলীগুলো আপনারা আজকের এই ভিডিওটির মাধ্যমে অর্থাৎ এখন আপনারা জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে। বিভাগীয় প্রার্থী বলতে সামরিক ভূমি ক্যান্টনমেন্ট অধিদপ্তর আওতাধীন এমইও দপ্তরসমূহের রাজস্ব খাতভুক্ত পদে কমপক্ষে দুই বছরের স্থায়ী অস্থায়ীভাবে চাকরিকে বোঝায়। তারপর দেখতে পাচ্ছেন একে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বোচ্চ বয়স বত্রিশ বছর বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। নিয়োগের ক্ষেত্রে সরকার প্রচলিত বিধিবিধান, কোটা পদ্ধতি ও পরবর্তী সংক্রান্ত বিধিবিধান সংশোধন হলে তা অনুসরণ করা হবে। মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা প্রমাণক হিসাবে সর্বশেষ মোতাবেক উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ এছাড়া মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে উপযুক্ত প্রমাণক হিসাবে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক প্রার্থীর সঙ্গে মুক্তিযুদ্ধের সম্পর্কে সংক্রান্ত প্রত্যয়নপত্র। একইভাবে ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের ও প্রার্থীদের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। প্রার্থীকে শুধুমাত্র অনলাইনে গ্রহণ করা হবে। প্রার্থীর নাম, পিতার নাম, এসএসসি সমান সনদে যেভাবে লেখা আছে অনলাইনে সেভাবেই লিখতে হবে। সরকারি, আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তির পত্রের নোটিশ মূল কপি জমা দিতে হবে। মৌখিক পরীক্ষার অংশগ্রহণের সময় অবশ্যই নিম্নে বর্ণিত সনদসমূহ মূল কপি প্রদর্শন করতে হবে এবং এক সেট সত্যায়িত কপির দাখিল জমা দিতে হবে এবং সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার নাগরিকত্ব সনদ, চারিত্রিক সনদপত্রের সকল প্রকার সনদের প্রশিক্ষণের সনদ এবং সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম, অ্যাডমিট কার্ড, তারা জাতীয় তারা মুক্তিযুদ্ধ সনদ ক্ষেত্রে মুক্তিযুদ্ধ সনদ আর কি দেখাতে হবে, ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে ক্ষুদ্র নিগোষ্ঠীর সনদ, তারা শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে যে সমাজসেবা কর্তৃক প্রদত্ত সনদ, তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে তৃতীয় লিঙ্গের যে কর্তৃক যে সনদ রয়েছে সে সনদ। এখন অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান সংক্রান্ত এবং কিভাবে করতে হবে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণকে D M L C dot Teletalk dot com ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আর অনলাইন আবেদনপত্র পূরণের তারিখ দেখতে পারছেন, অনলাইন আবেদনপত্র তারিখ পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ তেইশ তিন দুই হাজার পঁচিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ বিশ চার দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্র তিনশো গুণ তিনশো পিক্সেল ছবি, তিনশো গুণ আশি পিক্সেল স্বাক্ষর নির্ধারিত স্থানে আপলোড করে করতে হবে। অনলাইন আবেদনপত্র পূরণকৃত যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্য সঠিক আছে কিনা প্রার্থী নিজ শতভাগ নিশ্চিত হবেন। প্রার্থীকে অনলাইনে পূরণকৃত আবেদনপত্রে একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজন সহায়ক হিসাবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন এবং এস এম এসের মাধ্যমে যে টাকাটি প্রদান করতে হবে তো এখানে দেখতে পারছেন, অর্থাৎ কত টাকা প্রদান করতে হবে এটা তো আপনাদের প্রশ্ন ছিল মনের মধ্যে। তো দেখতে পারছেন এখানে দুইটি এস এম এসের মাধ্যমে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার মাধ্যমে, অর্থাৎ আপনি যখন আবেদন করবেন, আবেদন করার পর যে অ্যাপ্লিকেশন কপিটা পাবেন সেই অ্যাপ্লিকেশন কপিতে উপরে ইউজার আইডি দেওয়া থাকবে। আর অ্যাপ্লিকেশন কপিটা দেখবেন সম্পূর্ণ সঠিকভাবে আবেদন করছেন কিনা। যদি সঠিকভাবে আবেদন থেকে থাকে করা হয়ে থাকে তাহলে আপনি টাকা প্রদান করবেন, আর যদি ভুল হয়ে থাকে পুনরায় আবার নতুন করে আর কি অ্যাপ্লিকেশনটা করবেন। করার পরে সঠিক সম্বলিত অ্যাপ্লিকেশন কপি তে যদি আপনার সঠিক হয়ে থাকে তাহলে সেই ইউজার আইডি ব্যবহার করে টাকাটি প্রদান করবেন। আর যদি ভুল হয়ে থাকে টাকা প্রদান করে ফেলেন তাহলে পরবর্তীতে কিন্তু সংশোধন করার কোনো উপায় থাকবে না। আর দেখতে পাচ্ছেন এক থেকে দুই নং পদের জন্য একশত বারো টাকা, তিন থেকে পাঁচ নং ক্রমিক নং পদের জন্য ছাপ্পান্ন টাকা। আর যারা ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ প্রার্থীদের ক্ষেত্রে সকল পদের ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদেরকে টাকাটি প্রদান করতে হবে। আর কিভাবে টাকা প্রদান করবেন সেই পদ্ধতিটা এখানে দেওয়া রয়েছে। তো এই পদ্ধতি অনুসরণপূর্বক আপনারা আর কি টাকা প্রদান করতে পারবেন। আর এই প্রবেশপত্রটি আপনি কিভাবে পাবেন, আপনি যে মোবাইল নাম্বারটা উল্লেখ করবেন সেই মোবাইল নাম্বারে আপনাদেরকে প্রবেশপত্রের বিষয়ে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আর অবশ্যই যে নাম্বারটি দিবেন সেটাকে সবসময় সচ্ছল রাখবেন। আর এটার জন্য পরীক্ষা কি হবে, সাধারণত পরীক্ষা কোথায় হবে, সাধারণত প্রতিরক্ষা মন্ত্রণালয় অর্থাৎ ঢাকা সেনানিবাসেই যেহেতু হবে। আর এটার জন্য লিখিত আর কি লিখিত মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করবে করবে না, অর্থাৎ লিখিত এবং মৌখিক ও ব্যবহারিক পরীক্ষা হবে আর কি ঢাকা সেনানিবাস ঢাকাতে। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।